আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো।
আচ্ছা শোনেন,
আজকে দেখাবো খুবই চমৎকার একটা হচ্ছে Kemei ব্র্যান্ডের মধ্যে একটা নিউ ভার্সনের একটা ট্রিমার, যেটা খুবই চমৎকার, একটা প্রিমিয়াম লুক, অস্থির আমি বলবো। একটা টার্বো সিস্টেম করা আছে, আর প্রোডাক্টটা একবার নিউ মডেল এবং খুব চমৎকার। যারা হচ্ছে লং টাইম ইউজ করবেন একটা ট্রিমার দিয়ে সেলুন অথবা বাসায় যে কাজটা করতে চান সেটা করতে পারবেন।
এটা কি খোলা আছে?
এটা পুরো ব্ল্যাক ডায়মন্ডের মতো, আমার কাছে খুবই পছন্দের এই প্রোডাক্টগুলো, কারণ এই প্রোডাক্টগুলো দিয়ে আপনার সেলুনে ম্যাক্সিমাম ভাবে কাজ করতে পারবেন খুবই চমৎকারভাবে।
মানে দেখার জন্য দেখার জন্য নাই ভাইয়া।
আর যদি ফিনিশিং ভালো চান, স্মুথলি ফিনিশিং ভালো চান, তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন।
এগুলো ডাবল প্লাগ,
এটা পাঁচ পাঁচশো এমএএইচ ব্যাটারি, এটা একবার চার্জ দিলে লং টাইম ইউজ করতে পারবেন এবং প্রোডাক্টটা আমার কাছে অসাধারণ মনে হয়েছে।
এটা কি ওয়্যারলেস?
এবং এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, এটা গ্যারান্টি হচ্ছে আমি, কারণ এই প্রোডাক্টগুলো অনেক ভালো।
পাওয়ার সকেট টিউব, এটা না, এটার এটার ইয়েটা কি?
স্পেসিফিকেশন এখানে দেওয়া আছে, কি কি আছে একটু দেখুন।
ও এখানে আবার ইয়েও আছে, মোবাইলেরও ইয়ে আছে।
যেমন এটা একবার চার্জ দিলে চার্জিং নব্বই মিনিট, দেড় ঘন্টা, দেড় ঘন্টা চার্জ দিলে দেড় ঘন্টা চলবে।
আমি তাও চার্জ দিচ্ছি।
টাইপ সি দেওয়া আছে, তো দ্রুত চার্জ হবে এবং লং টাইম ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা। তো যারা চেয়েছেন একটু আনকমন এবং ভালো এবং ইউনিক একটা প্রোডাক্ট, যেটা ঘরে বসে সেলুনের মতো চুলটা করতে যাচ্ছেন, তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন।
এইটার কাজটা মানে মাল্টি ফাংশন, মানে এটা কর্ডলেস না, না এটা তো হচ্ছে কর্ড, এটা যদি
এটা খুবই চমৎকার এবং খুব বেটার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, এটা গ্যারান্টি আমি, কারণ আমরা সেল করে আমরা জানি। আর এগুলো যদি Hemal Mart থেকে নেন একটা এক্সট্রা ফেসিলিটি পাবেন, যেটা এক মাসের রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে।
মাল্টি প্লাগ। এগুলোর দাম কত?
তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন।
বিশ
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজে নতুন হলে পেজটা এখনই ফলো দিয়ে রাখবেন। যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
চোদ্দশো পঞ্চাশ।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই আপনার ফিক্সড।